আমি এত সুন্দর একটা রাত জায়গা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমার কাছে খুব সুন্দর লাগতেছে জায়গাটা। মানে আপনি আপনি মনে করেন এই পাশে আছে লাইট, অনেক কিছুই পাশে দেখা যাচ্ছে, আবার মনে করেন সামনে অনেক ধরনের লাইট দেখা যাচ্ছে, সব কিছু মিলিয়ে খুব সুন্দর লাগতেছে জায়গাটা। এটা কিন্তু এখানে কিন্তু সব সময় এরকম লাইট মানে ইলেকট্রিক ইলেকট্রিসিটি থাকে সব সময়, any time every time electricity থাকে। এখানে ইলেকট্রিক চলে যাওয়ার মতো যে একটা ইয়া দেখা ইয়া থাকে না, এই জিনিসটা কিন্তু এদিকে নাই। আমি যদি দেখাই আমার পিছনের সাইডটা আরও মানে আরও অনেক সুন্দর লাগতেছে। তো আমি যদি আরেকটু ঘুরাই পিছনে নিই, যে মানে এত সুন্দর করে তারা সাজাইছে পুরো জায়গাটাকে, জাস্ট অনেক সুন্দর লাগতেছে, মানে অনেক সুন্দর লাগতেছে, অবাক করার মতো। তারা কিন্তু তারা এই শহর এই জায়গাগুলো সব কিছুকে সুন্দর করে সাজাইছে। আশা করছি হয় না যে মানে আমরা মনে করে থাকি যে একটা দেশ সৌদি আরব যেটা মরুভূমির দেশ বা মরুভূমি আর মরুভূমি থাকে, বাট বিষয়টা এরকম না। আমার পিছনে কিন্তু নামাজ পড়তেছে, যে ওনারা কিন্তু নামাজ পড়তেছে, এই যে নামাজ পড়তেছে, দেখা যাচ্ছে। এখানে কিন্তু নামাজের ওয়াক্তে আপনাকে নামাজ পড়তে হবে, নামাজের ওয়াক্তে আপনাকে নামাজ মানে বাধ্যতামূলক।
আমি যখন হাঁটতে হাঁটতে ভিডিও করতেছিলাম তখন সৌদি একটা ছেলে আমাকে বলে যে এই তুমি কি ব্লগ ব্লগ করো? আমি বললাম যে হ্যাঁ আমি ব্লগ করি, ব্লগ ভিডিও বানাই। তখন সে বললো যে ওকে ঠিক আছে। এটা আবার সৌদি না, এটা আবার কেনিয়া। ও কি ভাষা কথা বলতেছে বুঝতেছি না, বাট পরে সৌদি আমার সাথে কথা বললো। সৌদি একটা ছেলে আছে আমার সাথে কথা বললো যে কী অবস্থা, কী আসে বিষয়, তোমার ইউটিউবের নাম কি এগুলো বললো, তোমার ফেসবুক পেজের নাম কি বললো, টিকটক আছে কিনা জিজ্ঞেস করলো। এ এ কিন্তু সৌদি ছেলে। সো ওদের সাথে অনেকক্ষণ কথাবার্তা হলো, কথাগুলো ভালো করে বোঝা যাচ্ছিলো না, তাই এগুলোকে আমি একটু ইয়া করে দিলাম, কেটে দিলাম। আমি নিজে এখন ভয়েস দিচ্ছি। সো ওভারঅল সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো। আর ওই যে পাহাড়টা দেখা গেছে না, এটার উপরে কিন্তু এখন মেঘ দেখা যাচ্ছে না, মানে পুরোটা ক্লিন দেখা যাচ্ছে। তবে এটা আর পাঁচ দশ মিনিট পরে এটাতে মেঘ এসে একদম ঢেকে ফেলে। আর গাড়িগুলো সারিবদ্ধ কত সুন্দর করে চলতেছে, গাড়িগুলো খুব সুন্দর লাগতেছে, গাড়িগুলো চলতেছে। আর আরেকটা সৌদি এসে আমার সাথে হ্যান্ডশেক করলো। সো সব কিছু মিলিয়ে ভালো লাগলো ওদের বিহেভিয়ার। ওরা আমার সাথে কথা বললো, অনেকক্ষণ কথাবার্তা বলতে চাইলো, কথাবার্তা বললো, আরও অনেক মানুষ।